আমরাও দেখেছি সোশ্যাল মিডিয়াতে একজন ভদ্রমহিলা এরকম একটা পোস্ট করেছিলেন। আমরা যখনই খবর পাই, খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা তার সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পর ভদ্রমহিলা পরিষ্কার জানিয়েছেন যে উনি না জেনেই পোস্টটি করেছেন এবং উনি পোস্টটি ডিলিটও করেছেন। করার সঙ্গে সঙ্গে উনি আবার একটি পোস্ট করে বলেছেন যেটা আমি না জেনে করেছি, এটা আমার ভুল হয়েছে, আমি ক্ষমা প্রার্থী। আমরা বিষয়টা নিয়ে এনকোয়ারি করে দেখছি উনি কেন এই ধরনের কাজ করলেন। উনি স্বীকার করেছেন যে উনি ভুল করেছেন।
আগামী দিনে মানে এরকম ভাবে যে ফেক পোস্ট বেরিয়ে যাচ্ছে, মানে ফেক নিউজ, ফেক খবর, সেক্ষেত্রে এই এই পোস্টটাই সকাল থেকে অনেক জায়গায় ঘুরছে, অনেক মানুষই শেয়ার করেছে। তা সেক্ষেত্রে আগামী দিনে কি পুলিশ কঠোর ব্যবস্থা নেবে এইসব নিয়ে?
আমরা আমাদের পুলিশের তরফ থেকে সোশ্যাল মিডিয়াতে যারা যে ধরনের পোস্ট করছেন আমরা সমস্ত সময় সজাগ আছি। আমাদের সোশ্যাল মিডিয়া দেখার জন্য আমাদের জেলা স্তর এবং আমাদের থানা স্তরেও যারা কাজ করছেন আমরা লক্ষ্য রাখছি এবং প্রত্যেককেই অনুরোধ করব যে না জেনে কোনো খবর পোস্ট করবেন না। দেখুন, আপনার সামান্য খবরের জন্য, কোনো ভুল খবরের জন্য অনেক বড় বিভ্রান্তি তৈরি হতে পারে, অনেক বড় ধরনের ঘটনা ঘটতে পারে। প্রত্যেকের কাছে অনুরোধ থাকবে সাধারণ নাগরিকের কাছে যে সকল এই জায়গাকে ভালো রাখার দায়িত্ব তো আমাদের সকলের। পুলিশ যেমন চেষ্টা করছে, প্রতিটি নাগরিকেরও দায়িত্ব আছে। তো আসুন আমরা কোনো ভুল খবর ছড়াবো না, আমরা জানবো আগে ঘটনাটা কি হয়েছে, জেনে তারপর আমরা পোস্ট করব।
কি ধরনের পোস্ট ছিল স্যার?
দেখুন, এইটা পোস্ট একজন ভদ্রমহিলা একটা ঘটনা ঘটেছিল আমাদের এখানে তিন তারিখে একটি অভিযোগ আমাদের থানাতে লিপিবদ্ধ হয় যে একজন ভদ্রমহিলা অভিযোগ করেছিলেন যে ওনাকে ভোরবেলা একজন আঘাত করেছিল মদ্যপ অবস্থায়। তো সেইটা আমরা অলরেডি ইনভেস্টিগেশন করেছি, আমরা আইডেন্টিফাই করেছি কে ঘটনাটা ঘটিয়েছে, সমস্ত এই মানে এই তদন্ত আমরা করেছি। কিন্তু ভুল করে অন্য দুটি ভাষা ওনার বসিয়েছিলেন, এই দুটি ভাষা বা বক্তব্য কোনোটাই সত্য নয়। উনি স্বীকারও করেছেন যে উনি না জেনে করেছেন ঘটনাটা।
কারণ মদতে না করে না।
না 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 মদতের কোনো প্রশ্নই। দেখুন, এখন একটা জিনিস হচ্ছে, দেখুন যে যা পারছে সোশ্যাল মিডিয়াতে আমরা পোস্ট করে দিচ্ছি, তো পোস্ট আমরা নিশ্চয়ই করবো সোশ্যাল মিডিয়াতে, কিন্তু তার সঙ্গে সঙ্গে আমরা একবার ভেরিফাই করে নেবো, খোঁজ খবর নিয়ে দেখে নেবো যে ঘটনাটা সত্য না ঘটনাটা মিথ্যা। ঘটনাটা সত্য কতটা পোস্ট করা যায়, কিভাবে পোস্ট করা যায়, সত্য কিনা সেটা না দেখে শুনে হঠাৎ করে লোকে মানে কোনো কিছু কানে শুনে পোস্ট করবেন না, কোনো গুজবে কান দেবেন না।